নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলা দেখতে পাচ্ছ কাইচি নিয়ে কিন্তু আমি হাজির। কাইচিটা কেন সেটা তোমরা বুঝতেই পারবে যে কাইচিটা হচ্ছে আমি কিন্তু কুমড়ো গাছের ডগা কাটার জন্য চলে এসেছি। আজকে কুমড়ো গাছের পাতা দিয়ে কেটেই দিই। ওই বাবা, কোথায় কোথায় সব লেগে গেছে দেখেছো? এই দেখো, এটা একটা অনেক কটাই দেখছি হচ্ছে তো। এখান থেকে দেখি আর একটা, এখানে এই দেখো আর একটা, দুটো ডগা হয়ে গেল। এখানে আর একটা ছোট বেরিয়েছে একটা, এখানে একটা, তিনটে ডগা হয়ে গেল। এই দেখো, আর দেখি এটাকেও কেটে নিই, কেন বলো তো? চচ্চড়ি করবো আজকে, অনেকটাই দেখছি হয়েছে, তা ভালোই হবে। আজকে আমার গাছের শাক দিয়ে চচ্চড়ি করবো। তা ভাবলাম ভিডিওটাও শুরু করে দিই, তোমাদের তো ভালোই লাগবে। আমার গাছের দেখো কতগুলো হয়ে গেল, এই দেখো এতগুলো হয়ে গেল, দেখেছো? এই দেখো, আমায় কিনে কিন্তু খেতে হলো না, নিজে গাছে। আর দাঁড়াও কাইচিটা রেখে দিই, তারপরে দেখাচ্ছি কতটা কাটলাম। দেখো, দেখতেই পাচ্ছ আমার দেখো ব্যালকনির গাছ থেকে এত সুন্দর কুমড়ো পাতা। দেখো কিনে আনলেও মনে হয় এর থেকে ভালো পেতাম না মনে হয়, নিজের গাছে এত যে ভালো লাগছে আমার যে তোমাদেরকে কি বলবো। তা যাই হোক, এটা হবে চচ্চড়ি করবো, রান্না হবে। এখনো রান্না চাপাইনি, ভাবলাম কেটেই নি, কারণ এদিকে ঘর দুয়ার মুছবে, আসতে পারবো না আমি এদিকে। তা এখন যখন এসেছি তখন ব্যালকনির গাছগুলোও দেখিয়ে দিই। দেখো গাছটা কিন্তু ন্যাড়া করে কাটলাম, কারণ এখানে ভর্তি হয়ে যায়। এই দেখো আবার বেলি ফুলের ডালটা কি হলো এরকম হয়ে আছে, যাক ওটাও কেটে দেবো, না ফুল ভালো হবে জানো তো। টমেটো গাছগুলোতে না প্রত্যেকটা ডালে কিন্তু টমেটো হতে লেগেছে। যাই হোক ফুলগুলো দেখে নাও, এই দেখো ফুলের অবস্থা, হাওয়াতে দেখেছো, হাওয়াতে চলে পড়ে যাচ্ছে। আমি ঠেকনা দিয়ে দিয়ে রেখেছি, ভেঙে ভেঙে চলেছে। এত ফুলের ভার না যে কি বলবো তোমাদেরকে, প্রচুর ফুলের ভার। আর আজকে না এই গাঁদা ফুলটা কিন্তু ফুটবে, এই দেখো, এই দেখো দেখেছো। আর এই গাছটা কিন্তু ফুলটা শক্ত হয়ে গেছে, কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছো তো। যে হাওয়া দেখো, দেখেছো ফুলগুলো দেখেছো কিভাবে দুলছে, বাপরে বাপ, একদম মুশকিল ব্যাপার। যাক এই ফুলটা দেখো, এই ফুলটা না প্রত্যেকটা ডালে কিন্তু ফুটলে মা বড় বড় হয়ে ফুটছে, কি দারুণ যে লাগছে না, খুবই সুন্দর লাগছে। যাক ওই গাছে দেখো আর একটা আছে, এইটাও কিন্তু ফুল ফুটছে। আর এই জায়গাটা কিন্তু একটু পরিষ্কার হয়ে গেল, দেখেছো। আর বাইরেটা দেখে নাও, বাইরের আকাশ দেখো কত সুন্দর। আজকে কিন্তু রোদ্দুর উঠেছে জানো তো, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। তা যাই হোক আমি এবার চলে যাই রান্নাঘরে, এটা নিয়ে রান্নাঘরে আমার হবে যখন সবজি তখনই করবো। আর এখানকার গাছগুলো দেখেছো কত সুন্দর আছে, তা আমি নিয়ে পালাই, নাহলে মুশকিল হয়ে যাবে। এখন অবধি রান্নার কিচ্ছু হয়নি জানো তো। চলো দেখি কি কি করা যায়। রান্নাঘরে তো লাইট জ্বালিয়ে করতেই হয়, তো এখন আমি রান্নাঘরে রেখেই দিই। এখন এইটা এখন এই দেখো জাস্ট ভাত হয়েছে, এবার করবো ওরস করবো। ফুলকপি বার করে রেখেছি, ফুলকপি আলু ভাজাবে, এটা হবে চচ্চড়ি। তো একটা একটা করে তোমাদের দেখিয়ে দিলাম। আর সবার আগে আমার নিজের গাছের তো কি মজা লাগছিল, কখন কেটে নিয়ে আসবো তোমাদেরকে কখন দেখ। আর এবার তো ওটস করবো, দেখো কড়াই চাপিয়ে দিলাম।
ঢালতে হবে। দেখেছো তো, এর মধ্যে একটু আছে, আর একটু নিয়ে এসছে প্যাকেটে, এখন আবার ঢেলে না ঢাললে আবার মুশকিল। আর একটু কী বলো তো, একটুখানি মূলো দিচ্ছি, মূলো বলেছে মূলো দিয়ে করতে, তাই একটু মূলো দিয়ে করে দিই আমি। তা বলছি যখন খাবে করেই দিই, সবারই তো মন রক্ষা করতে হবে না। ও আবার ঢালতে হবে, এদিকে আবার এক মুশকিল ব্যাপার স্যাপার, জানো তো, কী মুশকিল কী মুশকিল। হ্যাঁ, ভাবলাম যে হয়ে যাবে, না দেখছি কমই আছে, একটুখানি আছে। দেখো লবণটাও বার করা হয়নি। মানে একসঙ্গে না চারিদিকের কাজ, আর এই ওটসের কাজটা যদি আমি করে নিই, মানে খাবারের ব্যবস্থা যদি করে নিই, তাহলে তো আমার দায়িত্ব থাকবে না এদিকে না। রান্নাতে বসবো আমি, কাটাকুটি এখন অবধি কিচ্ছু হয়নি, করতে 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 না সেই 2টো 2:30 বেজে যায় জানো তো। করতে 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 সারাদিন লোকে ভাবে যে কী কাজ করি, কিন্তু যে করে সেই তো জানে না, এটা কিছু বলার না। তা যাই হোক, করতেও হবে, তো তাই জন্য এখন করে নিই, চাপিয়ে দিয়ে এদিকে বসবো। তাহলে দেখো ফুলকপি নিয়ে নিয়েছি, এটা সে হাফ ছিল, তাও দেখো হাফটাই কত বড়। আর এই দেখো আর একটা নিয়ে নিয়েছি, দুটো কেটে নিয়ে চলে আসলাম রান্নাঘর থেকে জানো তো। তা এখানেই রাখি। তা কী বলো তো, ফুলকপি আলু ভাজা হবে, দারুণ টেস্ট লাগে জানো তো। অনেক দিন করিনি, কারণ ফুলকপি খুশি বলছিল ফুলকপি আলু ভাজা করো ভাজা করো ভাজা করো, করাই হচ্ছে না, এখানেই রাখি। কারণ কড়াই, এই কড়াই বলছি, কড়াই তো নিয়ে আসিনি, এই ছোটো গামলাটা নিয়ে এসেছি, এর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখবো। আর চাকু দিয়ে কেন কাটছি বলো তো, তাহলে ফুলগুলো না ভাঙবে না, বড় বড় হয়ে থাকবে। পরে আবার তখন গিয়ে ফুলগুলো কেটে কেটে নিব, তখনই হয়ে যাবে এরকম। দেখেছো কত সুন্দর। আরে দেখো এটা বেরিয়ে গেলে ফেলে দিচ্ছি, কেন বলো তো, এই ফুলকপি ভাজা এই বছর আমাদের খাওয়াই হয়নি। খুশি প্রতিদিনই বলে, প্রতিদিনই ফুলকপির তরকারি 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 এটাই হচ্ছে। তা আজকে মনেই করেছিলাম একটু আলাদাভাবেই আলাদা করবো, কারণ নিজের গাছের কুমড়ো গাছের শাক দিয়ে চচ্চড়ি হবে, ওটা তো একটা আলাদা পাতা দিয়ে, আর এইটা ভাজা হলে দারুণ টেস্ট লাগবে, একটু ভাজা থাকলে দারুণ দারুণ টেস্ট লাগে। আর ফুলকপি, তারপরে ফুলকপি দেখো বেশ অনেকটাই কিন্তু ফুলকপিটা হয়ে গেছে, তার সঙ্গে কিছুটা দেখো আলু নিয়ে নিয়েছি। তা এখন এই যে এই কড়াই বলছি, এই যে এই গামলাটাতে না ধোয়াতে সুবিধা হয় না, জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে পেয়ে যাবে। আমি এখন আগে চাপিয়ে দিই, তারপরে এখন অবধি শাক টাকগুলো কাটা হয়নি, মানে এটা চাপিয়ে দিলে দুটো কড়াই এনে করবো। তা এখন আমি আগে ভালো করে ধোয়া পাতলা করি। এটা আবার ফুলকপি বাবা পোকা টোকা থাকে, আর আমি এখন ভাপানি দিচ্ছি না জানো তো, কিন্তু দেওয়াটা মনে হয় উচিত না, দিয়েই দিই জানো তো, কারণ অনেক পোকা টোকা হয়ে থাকে, কারণ এখন তো মাঝখানে পড়ে গেল না, শীতের মাঝখানে, একটু আমি গরম জলে ভাপানি দিয়ে দিই নাই, কারণ কী বলতো, তাহলে এই পোকা টোকাগুলো বাবা পেটে নাহলে যাবে, নাহলে এক মুশকিল হয়ে যাবে তখন। ধরো লবণ দিয়ে একটু ভাপানি দিয়ে দিই, ভাপানি দিয়ে দিলে আমার সুবিধা হবে। ততক্ষণ আমি আলুটা ধোয়া পাতলা করে নিয়ে এদিকে। এই দেখো এদিকে আলুটা ধোয়া পাতলা করে নিই। আর দেখো চাপিয়ে দিলাম, বললাম না ভাপানি দিয়ে দিলাম ভয়ের চোটে। আর দেখো চাপিয়ে দিলাম, এটা আসতেই দিয়ে দেবো, কারণ কোথায় গেল কাপড়টা, এটা কোথায় কী রাখছি না, জ্ঞানই থাকছে না, এটা আস্তে করে দিয়ে দিই, কারণ আমি চলে যাবো এখন এই শাকটা কাটতে। তা এখন আগে না একটু ধুয়েই নিই, কেন বলো তো, গাছে তো অনেক সময় ওষুধপত্র দিই, নিজে করেছি তো ওই জন্য নিজে জানি। দেখো কিনে নিয়ে আসে কিন্তু এরকমভাবে করিও না আমি, কিন্তু বাড়িতে, কারণ গাছে দুদিন আগে ওষুধ দিয়েছিলাম ওই যে পোকা মারার জন্য, সেটা আবার যদি থেকে যায় বাপরে আর এখন মুশকিল হয়ে যাবে। সেজন্য দেখো বাড়িতে ভালো করে একটু ধোয়া পাকলা করে নিচ্ছি। বলে না, নিজে জেনে গেলে না মানুষের অনেক কিছু। দেখো ফুলও হয়েছিল, সে ফুলটা এখানেই আছে, তা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ফটাফট কাটবো। এদিকে আলু রেডি করে রেখেছি, আর দেখি কি সবজি দেওয়া যায়। অনেক সবজি আছে, যদি দিব তো দেখি কোনটা কি মানাবে সেই জন্য। ততক্ষণ এখানে ভাজাটা হচ্ছে, এখানে হোক, আর ততক্ষণ এটা ধোয়া হচ্ছে, ধুয়ে টুয়ে নিয়ে আমি পালায় কেটে নিয়ে গিয়ে দেখো কেটে কুটে নিয়ে চলে এসেছি। দেখো ডাঁটাগুলো এখানে আছে, কিছুটা কিছুটা গাজর দিয়ে দিয়েছি, কিছুটা আলু দিয়ে দিয়েছি, ও কিছুটা সিমও দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেলাম। সব রকমেরই দিলাম। আর শাকটা না এইটুকু হয়েছে, তো যাই হোক নিজের গাছে যেমনই হোক ভালোভাবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। আর এদিকে তো দেখাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে না এই দেখো ফুলকপি আর আলুটা অনেকটাই ভাজা হয়েই গেছে, যেটুকু টাইমটা আমি এদিকে করছিলাম আস্তে দিয়ে দিয়ে করছি, কী করবো, বেশি জোরে দিলে তো আবার তখন পুড়ে যায় যদি। তো এখন আমি সামনে চলে এসেছি, এবার একটু জোরে দিলাম আমি, এখনই হয়ে যাবে। এই কড়াই এটা থাকবে, আজকে অন্য কড়াই করতে হবে এই তরকারিটা, কারণ দেখেছো কি সুন্দর গ্রিনি গ্রিনি সবুজ সবুজ, এত ভালো লাগে না এরকম তরকারি খেতে, খুশি আবার রেগে যায় জানো তো, এটা একটা প্রবলেম আমার। কিন্তু কিছু করার নাই, করতে তো আমাকেই হবে, না হলে কি বলতো খেতে হবে। সবুজ জিনিস খাই না বলে তো যে এসব প্রবলেম মানুষের হচ্ছে। মাছ মাংস ডিম এত সবার ভালো লাগে না, সত্যি কথা আমারও তাই, কিন্তু কিছু কিছু জিনিস সময় খেতে হয়। তাই দেখো ভাজাটা এটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো, এটা একটা অন্য কড়াই চাপিয়ে দিই ফটাফট। সবজিগুলোকে না ও একটু বড়ি দেওয়াও যাবে, একটু সবজিগুলোকে না দেখো একটু ভেজে নিচ্ছি জানো তো, আমি ভেজে নিয়ে করবো। আর এখানে কিছুটা আছে, এখানে আছে, তো ভালোই হলো দেখলে। তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে না অনেক কিছু জ্ঞান নলেজ চলে আসে জানো তো। দেখো বড়ি অনেকটাই তো বড়ি আছে, সেই বড়ি নিয়ে আসার জন্য ফ্রিজে প্যাকড আপ সবজি। এই দেখো বড়ি আছে অনেকটা, তাই একটু দুটো ভেঙে নেয় দিয়েই দিব ওর মধ্যে। পালং শাকে যেমন করেছে কি সেটার মধ্যে যত সবজি দিয়ে তরকারি একটা দারুণ লাগবে। আর নিজের গাছে দেখো সিম টিম সবই আছে, ফটাফট ফটাফট ভেজে নিই, দিয়ে দেখো বড়ি ভেঙে দু চারটে দিয়ে পেঁয়াজ টিয়াজ দেখো মশলাও সব বার করে রেখে দিয়েছি, সব মশলা রেখে দিয়েছি, করে নিই তাড়াতাড়ি করে, তারপরে তোমাদেরকে দেখ। তা দেখো বন্ধুরা কিন্তু সুস্বাদু কিন্তু নিরামিষ তরকারিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমার এত সুন্দর লাগছে না, কারণ আমি মাঝখানে চলে গেছিলাম টিফিন করতে, তার মধ্যে একটুখানি টেস্ট করতে আমি দেখি কারণ কেমন হয়েছে, না ভালো হলে তো আমাদের বাড়ির অবস্থা খারাপ জানো তো। তা দেখো আমার গাছের কিন্তু নিজের গাছেরই ডালপালা লাগিয়ে দিলে কত লাভ। আমি ফ্ল্যাটেও কিন্তু করছি, আর নিজের যদি বাড়ি হতো তো ছাদেতে অনেক কিছু করতাম, কিন্তু কিছু করার নেই, যা আছে সেটাতেই করতে হবে। আমার ব্যালকনিতেই হচ্ছে, ব্যালকনিতেই সুন্দরভাবে হয়েছে। তা এখন আমি ওদিকে গিজারটা চালিয়ে দিয়েছি, দিয়ে গিজারটা গরম জল হচ্ছে, আর আমি ততক্ষণ চলে যাবো এবার স্নান করতে। এটা দেখতেছি না, তোমাদেরকে দেখিয়ে দিলাম দেখো। আর বড়ি দিয়েছি তো আলাদা টেস্ট। আর একটা দেখো আবার মূলো রেখেছি দুপুরবেলায় খাওয়ার জন্য। তো এখন এইসব সব কাজ আছে, আর টিফিন টিফিন খাওয়া হয়েছে, বাসনগুলো মেজে রাখলাম, তারপরে আবার আসবো স্নান টান করে এসে তারপরে আবার রান্নায় নিয়েছি। আর এই দেখো কতগুলো বাসন ধোয়া পাকলা করছিলাম, তার মধ্যে মাহি গেছিলো ছাদে, মাহি এই দেখো এসে গেছে, এসে বলছে ভিডিও করো। এই দেখো মাহি তাকায় দিকে রে, তোর জন্য তো ভিডিও করতে আসলাম, দেখ কাজ বন্ধ করে দিয়েছি আমি। ঘুমাবে যে বাবাটা, এখনই ঘুমিয়ে যাবে, এখনই ঘুমিয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, স্নান করে খাওয়া দাওয়া, খুব ভালো মেয়ে আমার বাবুটা, সব কিছু হয়ে গেছে। এবার ও একটু খেলা করে খুঁড়ে ঘুমাতে চলে যাবে, নাহলে না দেরি হয়ে যায় না, পুচি বাচ্চা না, সেই জন্য। তো এই দেখো বাসন কুসন মেজে নিচ্ছি, এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো। ওইদিকে যাবো, অনেক গাছ নিয়ে এসে ছাদ থেকে তোমাদের দেখাচ্ছি। তারপর পুতুলকে দেখেছো তো, আমাদের পুতুল, দুষ্টু পুতুলটাকে, এই দেখো আমি ভিডিও করছি না বলে বলছে ভিডিও ভিডিও ভিডিও, আয় দাঁড়িয়ে আছে, চলে এসো। আর এই দেখো কত ডাল দেখেছি, সব কিন্তু এখন আমি মাটিতে লাগাবো। হ্যাঁ দাঁড়াও, বাসনগুলো রেখে দিই, এখানে সব বাসনগুলো শুকনো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বাসন কি কি বলবে বলো, এগুলো রেখে দিই, রান্নাঘরে রেখে দিই, দাঁড়াও রেখে দিই, কাজ করি। তোমার জেম্মার কাজ শেষ নেই। এসে বলছে ভিডিও, ফোনটা আমার নিয়ে নিয়েছে। দেখো দেখো পাপা রে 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 গেছে, ওই যে সেই ডায়েরিটাকে দেখে দেখে পাপা রে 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 গেছে, খেলা করছে, বুঝতে পেরেছে তো? খেলার মুডে আছে। এক্ষুনি ঘুমাতে যাবে, এক্ষুনি ঘুমাতে যাবে, নাহলে ঘুম দেরি হয়ে যাবে, নাহলে মুশকিল না, ছোট্ট বাচ্চা, পুচকি বাচ্চা। ওই দেখেছে আমাকে বলছে ঘুরতে, মানে ছাদে যাবে, ছাদে যাবে, ওই জন্য আমি বলছি, ঠিক আছে তো? দুষ্টুমি খেলা এখন আর খেলার একদম। আমি এখনো কাজ করিনি যে গাছগুলো লাগাবো, যে অনেক গাছ রেখে দিয়েছি ব্যালকনিতে। ও দেখো কি কি বলছে দেখেছো তো, ওই জানে, ওর কথা আমি কিছু বুঝছি না। সব এই দেখো ডাল দিয়েছে আমাদের ছাদে, ওদের সব ছিল তো ডাল কাটলো। আমি বলেছিলাম আমাকে ডালগুলো দেবা, তো এখন সব এই ডালগুলো দেখি কোথায় কোথায় লাগানো, আমার তো জায়গাও নেই সব টবে, কিন্তু তাও আমি লাগিয়ে দেবো যদি হয়ে যায়। আর ওর সব গাছগুলো এত সুন্দর সুন্দর ফুল হয়েছিল না প্রত্যেকে, তোমাদের তো ছাদে দেখিয়েছিলাম সেই সব গাছগুলো। তা এই কাজগুলো সেরে নিই ওদিককার, এই শুধু মুছবো, ডাইনিং টেবিলটা মুছেছি, টি টেবিলটা মুছবো, এগুলো মুছার পরে গাছগুলোকে লাগিয়ে নিই। আর এদিকে মাহি খেলা করছে, দরজাটা খোলা আছে এখন অবধি, পুচি যাওয়া আসা করছে। আর এই দেখো সব ডালগুলো কিন্তু লাগিয়ে নিলাম, জানি না হবে কিনা, সব জায়গাতে একটা জায়গা ফাঁকা নেই। এই দেখো এখানে লাগিয়ে নিয়েছি, এই দেখো গাঁদা গাছও লাগিয়ে নিয়েছি, এখানে জবার প্রচুর ডাল দিয়েছি ও, তারপরে টগর ফুল গাছ, বেলি গাছের প্রচুর প্রচুর সব লাগিয়েছি। জানি না আমার হাতে হবে নাকি, ও তো যা লাগায় সবই হয়ে যায় ওর হাতে, জানো তো। তা আমিও লাগিয়ে নিলাম, জানি না আর কটা। দেখো এ দেখো এটা হচ্ছে চন্দ্রমল্লিকার ডাল, এগুলোও লাগালাম আমি। তার থেকে দেখো ফুল ছিল কিছুটা ফুল, এই যে মাতা মারিয়াকেও দেওয়া যাবে, কত সুন্দর।
দেখো কত সুন্দর, তোমাদের তো দেখাতাম ছাদে ভিডিও তো দেখাতাম তোমাদের এই ফুলগুলো। তো এখন আমার বাড়িতেও আমি লাগিয়ে দিলাম। তাই দেখো জলটা নিয়ে এসেছি, চাল ধোয়ার জল, আর এগুলো ফেলে দিলাম, পাতাগুলো কেটে কেটে প্রত্যেকটা টবে যেগুলোতে লাগালাম সেগুলোতে একটু করে জল দিয়ে দিই, তাহলে ওই জল দরকার আছে, কারণ জল না দিলে তো হবে না গাছগুলো, সেই জন্য। আর প্রত্যেকটা ডালেই মানে বসিয়ে দিলাম আমি। এখন যদি হয়ে যায় তাহলে তো তোমাদেরকে দেখাবে, আর ও নিশ্চয়ই দেখবে। আর এই দেখো মাতা মারিয়ার কাছে ফুলটাও দেখো সাজিয়ে দিলাম, কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। আমার মাও খুশি হয়ে গেল আর আমারও মনটাও খুশি হয়ে গেল, মায়ের কাছে ফুলটা তো দিয়ে দিতে পারলাম। তা যখন যদি ফুল হয় গাছে তখন তো দেখাবোই। আর এই দেখো লাইটটা সাজি, মানে একটার পর একটা মোমটম জ্বালানো হয়, তার জন্য এখানেই রেখে দিই জানো তো, এগুলো আর ব্যবহার হয় না অন্য কাজে, ভগবানের জন্যই রাখা আছে এখানটায়। তাই দেখো মাতা মারিয়াকে ফুল দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। এখন সন্ধ্যে দিতে বসে গেছি মাতা মারিয়ার কাছে। তা ভাবলাম ভিডিওটা যে কীভাবে শেষ করবো, ভিডিওটা ভাবলাম আজকে এইভাবেই শেষ করি মায়ের কাছে প্রেয়ার দিয়ে। তা আজকে বন্ধুরা এইভাবে ভিডিওটা শেষ করলাম, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতন এইভাবেই টাটা।